Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমরা কিন্তু বেশ ভালোই আছি। তো এই যে চলে এসেছি সকালে ডিউটি করতে রান্নাঘরে। তো সকালে অনেক আশীর্বাদী সব কাজই আমার সারা হয়ে গেছে, তো সেগুলো আর শ্যুট নেওয়া হয়নি। তো চলে এসেছিলাম রান্নাঘর থেকেই আজকে ব্লগটা কন্টিনিউ করি। তো দেখো বাজার থেকে সবজি নিয়ে এসেছে, যেহেতু আমার মামা এসছে, তো ওই জন্য তোমার দাদা ভাই আর মামা গেছিলো বাজারে মামাকে নিয়ে, কারণ হচ্ছে এখানে ঘরের ভেতরেই থাকতে হয় সারাক্ষণ, ওর জন্য বলছে। আমি বললাম তাহলে নিয়ে যাও, একটু দেখিয়ে নিয়ে আসো। তাই মামাকে একটু ঘুরিয়ে নিয়ে এসছে সাথে করে নিয়ে। তো এখন দেখো বাজার থেকে নিয়ে এসছে হচ্ছে ডাঁটা শাক, সজনের ডাঁটা, পটল, বেগুন, তারপর হচ্ছে যাবতীয় মানে যা যা দরকার আমার রান্নায়। এখানে দেখতে পাচ্ছ ভেন্ডি, উচ্ছে, তারপর রসুন, অনেক কিছুই নিয়ে এসেছিলো বাজার থেকে, যেগুলো আমার রান্নার কাজে সবসময় প্রয়োজন আর কি। তো যেহেতু আমরা অনেক দিন বাড়িতে ছিলাম, এখানে ছিলাম না, তো অনেক দিন বাদে এসেছি, তো বাজারটা একটু ধরেই করতে হয়েছিল, কারণ হচ্ছে কখন কি রান্না হয় না হয় ওর জন্য বলছিলাম যে একবারেই বেশি করে নিয়ে এসো, তাহলে সবসময় আর বাজারে যেতে হবে না। তারপর দেখো এখানে কি নিয়ে এসছে সেটা একটু পরে দেখাচ্ছি। মাছ নিয়ে এসছে ওখানটায়, আর এখানে ছিল আলু, শসা, যেগুলো আমার দরকার বলেছি আনতে, তো সেগুলো এনে দিয়েছে। আলুগুলো বেশ মানে ভালোই ছিল, অতটাও ধুলো বা বালি ছিল না। তো এখন সেটা আমি ঢেলে রাখবো। আর হচ্ছে এখানটায় এসে যেহেতু আমরা বাইরে বেশি বের হই না, তোমার দাদাভাই যদি ছুটি থাকে ওর বাবা, তো তখনই হচ্ছে নিয়ে যায়, না হলে বেরোনো হয় না। আর বাড়িতে থাকলে না বেশ এখানে ওখানে যাওয়া হয়। আর হচ্ছে এই যে এখানে থাকি এখন হচ্ছে তোমার রঘুনাথগঞ্জ আমরা আছি, তো এখানকার সব কিছুই ভালো লাগে, কিন্তু বেশি বাইরে বেরোনো যায় না, এটা একটা সমস্যা। মানে যাই, কারণ আমি আর বাবু যেহেতু সারাদিনটাই থাকি, একা আর বাইরে বেরোতে ইচ্ছা হয় না, উনি যেদিন না থাকে সেদিনই যাই। তো এখানে দেখো যিনি এসেছিলো কই মাছ আর হচ্ছে ইলিশ মাছ। তো ইলিশ মাছটা জাল দিয়ে রান্না কর সকালবেলায়, আর এখন হচ্ছে দুপুরবেলায় কই মাছটা রান্না করছিলাম। তো ভাবছি কদিন ধরে koi mac vapa খাবো, আর বাড়িতে গিয়েও খেয়েছিলাম। আর হচ্ছে মামা নিয়ে এসেছিলো বাজার থেকে, বগলার থেকে আর কি। তো আসার আগে মাকে বলেছি, মা কটা হচ্ছে ইয়ে পাঠিয়ে দিবা, হচ্ছে লাউ পাতা। তো মামা নিয়ে এসেছিলো লাউ পাতা আর একটা লাউ আমার বড় মাসিদের কাছ থেকে আর কি। সে লাউ পাতা আছে দেখে ধুয়ে বেছে আমি রেখে দিয়েছি। আর এখানে দেখো আদা, জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা বেটেছি, আর হচ্ছে হলুদ দেওয়া হলো আর লবণ। তো এখন হচ্ছে পরিমাণ মতন হচ্ছে তেল দেওয়া হবে। তো তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব অনেকটা সময় ধরেই, যাতে মাছের গায়ে ভালো মতন মশলাটা পৌঁছে যায়, তো তেল লবণ যেন ভালোভাবে যায়, তাহলে টেস্ট বেশ ভালো হয়। আর তোমরা কে কে খেয়েছো আর কে কে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু ভীষণই পছন্দ করি এই যে koi mac vapa, ইলিশ মাছ ভাপা, এগুলো আমার ভীষণই ভালো লাগে। তো সবথেকে আমার একটাই সমস্যা যে আমার একা একা বেশি ভালো লাগে না, কেউ থাকলেন তখন আমার সব কিছু মানে মনে হয় এটা ওটা রেডি করি, তৈরি করি, তখন বেশ ভালোই লাগে। যেহেতু একা একা মনে হয় ভালো লাগে না আর কি খেতে, একা একা যে সবাই আসলে বেশ মজা লাগে, অল্প খাই তবুও দেখবো আলাদা রকম একটা ভালো লাগে যে সবাই মিলে খাচ্ছি। আর একা কেমন লাগে যে একার জন্য আবার করব, তো সেজন্য আরও সেরকমভাবে মানে রেডি করা হয় না। তো এই যে মাছগুলো নিয়ে এসেছিলো, আজকে মাছগুলো একটু দাম বেশিই নিয়েছে। তো এখন হচ্ছে ভালো করে মাখিয়ে নিলাম আর কি, ম্যারিনেট করে নিলাম মশলাগুলো দিয়ে। ওদিকে লাউ পাতায় আমি হচ্ছে এগুলো ভালো করে দিয়ে তারপর সুতো দিয়ে বাঁধবো, বেঁধে হচ্ছে তোমার ভাতের ভেতরে বসিয়ে দেবো। আর এই যে একটা হাঁড়ি দেখতে পাচ্ছ ছোটো, এই হাঁড়িটা ওর ঠাম্মাকে বলেছিলাম এনে দাও, তো বাড়ির থেকে এনে দিয়েছে। বাড়িতে যখন গেছিলাম তখন বাজারে পাঠিয়ে উনি এটা কিনে এনে দিয়েছে আমাকে, বললাম যে এনে দাও। তো সেইটাই আজকে হচ্ছে ভাপা করব। কারণ হচ্ছে এটা হচ্ছে হাঁড়ি না, এটা হচ্ছে পাতিল বলে এগুলোকে আমাদের দিকে। তো এগুলো হচ্ছে মুখটা একটু ছড়ানো থাকে, এগুলোর ভিতরে দিলে কী হয় বেশ ছড়িয়ে মানে চারদিকে দেওয়া যায়। আর যেগুলো হাঁড়ি গলাটা একটু সরু, ওগুলো হচ্ছে চাপা থাকে। আর এই ছড়ানোগুলো দিলে এরকম ভাপা দিলে বেশি ভালো হয়, ভাপা টাপা খেলে তখন এগুলো দিলে বেশি ভালো হয়। তো এখন হচ্ছে লাউ পাতাগুলো বেছে ধুয়ে তো রেখেছি, তাও আর একবার দেখে নিচ্ছি যে কোনো রকম পোকা আছে নাকি বা হচ্ছে মাকড়সা টাকড়সা সব কিছু ধুয়েছি, তাও একবার চেক করে নেওয়াই ভালো। তো আবার দেখে নিচ্ছি আর কি। তো আমার শরীরটা সেমন ভালো নেই, ওর জন্য চেষ্টা করি যে অল্প অল্প করে ছোটো ছোটো তোমাদেরকে ব্লগ মানে শেয়ার করতে। কারণ হচ্ছে বাড়িতে গেলে কন্টিনিউ ব্লগ করাই হয় না, আর কোনো ছাড়াও হয় না, মানে নেটের এত সমস্যা থাকে, আপলোড বসালে তো কমপ্লিটই হয় না। আর একটু বড় ভিডিও দিলে তাহলে কী অবস্থা হবে সেটা ভাবো। ওর জন্য এখানে আসলেই আমার কন্টিনিউ ব্লগ করা হয়, বাড়িতে গেলে তেমনভাবে হয় না। আর যেহেতু বাড়ি থেকে এদিক ওদিক গিয়েও হয় না, কারণ আগে ছিল ওয়াইফাই বাড়িতে লাগানো, এখন তো চলে এসেছি, তার জন্য আর কে কারই বা লাগবে অত নেট, ওর জন্য শুধু টিভি রিচার্জ করা হয়। আর হচ্ছে তোমার ওয়াইফাইটা বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে দেখো লাউ পাতায় ভালো করে মুড়িয়ে আমি বেঁধে নিচ্ছি সুতো দিয়ে। তো একদমই সহজ, বেশি টাইম লাগে না, কিন্তু হচ্ছে রান্নার একটু আগেই তোমার ভাত হওয়ার আগেই রেডি করে রাখতে হবে, তারপরে এটার মধ্যে দিলে দেখবে বেশি ভালো হয়। এদিকে দেখো সুতো দিয়ে ভালো করে পেঁচিয়ে নিচ্ছি এখন।
লাউ পাতা দুটো লেগেছে এই মাছটা পেঁচাতে। তো যেই মাছটা একটু বড় তো সেটা একটু বেশি মানে পাতাও লাগে, আর হচ্ছে যেটা একটু ছোট সেটা অল্প পাতা, একটা দুটো একটা পাতাই হয়েও যায়। তো এগুলো হচ্ছে শুধু দেখো সবগুলো আমার কমপ্লিট হয়ে গেছে বাঁধা। তো অনেকেই কচুর পাতায়ও খায়, মানে দুধ কচুর পাতা দিয়েও, অনেকে হচ্ছে তোমার কুমড়ো পাতাও খায়। তো আজকের ব্লগটা বেশি বড় করছি না। আমার ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। তো এই দেখো প্রায় হয়ে গেছে, ভাতের ভেতরে দিয়েও দিয়েছি। একটু ফুটলে ফ্যান গেলে তারপর পাতাটা ছাড়িয়ে নেব, সুতোগুলো আর কি। তো তারপরে রেডি হয়ে যাবে, গরম গরম ভাতের সঙ্গে খেতে খাবে, দেখবে দারুণ লাগবে। তো আজ তবে আসি, পরে আবার দেখা হচ্ছে।
Bye bye.